শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। তো আমার ভিডিও, ব্লগ ভিডিওগুলো তোমরা সবাই কম বেশি ভীষণ পছন্দ করো, তাই আজকেও নিয়ে চলে এলাম নতুন আর একটা মিনি ব্লগ। তো এখানে আমি আজকে বানাবো একটা মাছের রেসিপি। তো মাছটা দেখে বুঝতেই পারছো যে এটা রুই মাছ। এটা একদম কমন রান্না, কিন্তু তাও মনে হলো যে সবাই তো সব রকমভাবে রান্না করে, আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই তো দই কাতলা বানায়, আমি আজকে বানিয়েছি দই রুই, মানে রুই মাছ দিয়েই বানিয়েছি। দই কাতলা যেভাবে বানাই সেভাবেই বানিয়েছি, কিন্তু আমার মাছটা কাতলা ছিল না, ছিল রুই মাছ। তো লাঞ্চ মেনুটা একটু তো ডিফারেন্ট হওয়াটা দরকার, তাই না বলো? না হলে দুপুরের খাবারটা ঠিক জমবে না। তো সেই জন্য আমি চলে এলাম এই দই রুই বানাতে, আর ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আর একটু গল্পও করে ফেলি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তো তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো তোমরা কারা কারা এই রুই মাছ দই দিয়ে করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই তো দই কাতলা করে, কিন্তু দই রুই কারা কারা বানিয়েছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আমি যেমন করে ফেললাম। তো তোমরা কার কার বাড়িতে কি কি রান্না হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। আমার খুব ভালো লাগবে, তোমাদের কমেন্টে রিপ্লাই দিতেও আমার ভীষণ ভালো লাগবে। তো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। তোমরা দেখতেই পেলে আমি কি কি দিলাম আর কি কীভাবে এই রান্নাটা করলাম। দই কাতলার মতোই সম্পূর্ণটা করেছি, কিন্তু ছিল রুই মাছ। তো তোমাদের বাড়িতে আজকে নিশ্চয়ই নিরামিষ, আজকে শনিবার, হুম বারের দিন, আমারও আজকে কিন্তু নিরামিষ। কিন্তু এই রান্নাটা আমি করেছিলাম গত বৃহস্পতিবারে, কারণ শুক্রবারেও আমার নিরামিষ, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো শুক্র শনি দুদিনই আমার পরপর নিরামিষ থাকে। তো এই রান্নাটা আমি বৃহস্পতিবারে করেছিলাম, কিন্তু ভিডিও এডিট করে কথা বসিয়ে ছাড়তে তো একটু লেট হয়ে গেল। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর কারা কারা এইভাবে রান্না করো বা আর কি কীভাবে রান্না করো আমাকে কিন্তু জানাতে ভুলবে না, তাহলে আমিও নতুন নতুন কিছু রেসিপি শিখে নিতে পারবো। আর তোমাদেরকেও আমি রান্নার ভিডিওটা দিলাম এই কারণেই, যদি কেউ কোনো অন্য কোনোভাবে রান্না করে থাকো তাহলে এইভাবেও একবার রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখো আমি তো এখানে মাছগুলোকে তুলে নিলাম, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না কিন্তু পুরো কমপ্লিট। কিন্তু দেখতে দেখো কত ভালো লাগছে। আমি কিন্তু খুব একটা ঝোল ঝোল করিনি, একদম গ্রেভি গ্রেভি রেখেছিলাম মাছের গায়ে মাখানো ঝোল। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে আমাকে প্লিজ জানিও, আর পুরো ভিডিওটা দেখো। তো এখনকার মতন এই পর্যন্ত আমার ভিডিও, তো পরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।
আর কেউ কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? দেখো তো কতটা ভালো লাগছে। চলো ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিই, তাহলে দেখতে আর খেতে দুটোই খুব ভালো লাগবে। সো আজকের মতন টাটা।